তা সাধককে কেমন হওয়া উচিত? আসক্তি মুক্ত হওয়া উচিত। কেমন হওয়া উচিত? আসক্তি মুক্ত হওয়া উচিত। কোনো বস্তুর প্রতি কখনো আসক্তি রাখবেন না। প্রেম সে বলো। নবম গুরু হলেন অজগর। নবম গুরুকে অজগর। অজগরের কাছে কি শিখেছেন? খুব মন দিয়ে শুনবে কিন্তু। অজগরের কাছে কি শিখেছেন? ঈশ্বরের উপরে ভরসা রাখতে। কি রাখবে? ভরসা, বিশ্বাস। অজগর করে ন চাকরি, পঞ্ছি করে ন কাম, দাস মলুকা কহ গয়ে সবকে দাতা রাম। অজগর কোথাও যায় না, জায়গাতেই পড়ে থাকে, তাই তো শুয়ে আছে। সই তাহা নিভূরিণী নিরাহারোনুপক্রম, খাবার পায়নি, নিরাহার থেকেও পড়ে আছে। অজগর তো লাফালাফি করে না, দৌড়াদৌড়ি করে না, কিচ্ছু করে না, পড়ে থাকে, কিন্তু তবুও তার আহার আপনি আপ জোগাড় হয়ে যায়। অজগর ঘুমিয়ে আছে, আপনি আপ দেখবে ঘুরতে ঘুরতে ইঁদুর তার কাছে চলে আসলো, খপ করে টান দেবে, আরামসে বসে বসে খেয়ে নিল। তা ভগবানের উপরে ভরসা রাখো। কি রাখো? ভরসা। সে তোমাকে জন্ম দিয়েছে, তার মানে তোমার আহারেরও ব্যবস্থা করে রেখেছে। বেশি লাফাবার কোনো দরকার নেই, সে তোমার সমস্ত ব্যবস্থা করে রেখেছে। এটা হলো ভরসা, বিশ্বাস। কার প্রতি? সুতরাং সাধককে ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে হবে। মনে রাখবে, জব দাঁত नहीं তব দুধ দিও, अब দাঁত দিও তো কছু और भी দেগো। যখন দাঁত ছিল না তখন ভগবান মায়ের বুকে দুধ দিয়েছে, দিয়েছেন তো? দুগ্ধপান করে জীবিকা নির্বাহ হয়েছে। তা দাঁত যখন দিয়েছে তার মানে ভগবান তার জন্য ব্যবস্থা নিশ্চয়ই দিয়েছেন। প্রেম সে বলো। তার জন্য অজগরের কাছে শিখলেন, কি শিখলেন? জোরে বলো। ভরসা, বিশ্বাস ঈশ্বরের প্রতি। নবম গুরু হলো সিন্ধু। নবম গুরুকে সিন্ধু মানে সমুদ্র। সমুদ্রের কাছে কি শিখেছেন? মুনিহি প্রসন্ন গম্ভীর দুর্বিগ্রাহ্য দুরত্যয়। সমুদ্রের কাছে শিখেছেন গম্ভীর থাকা। কেমন থাকা? সমুদ্রের মধ্যে জোয়ার আসে, ভাটা আসে, কিন্তু কখনো সমুদ্র নিজের সীমা লঙ্ঘন করে না। বর্ষাকালে কত জল যাচ্ছে সমুদ্রে, বিচার করে দেখুন। নদীর মধ্যে একটু জল বাড়লে কি হয়? বন্যা চলে আসে, তাই তো? এখন আমাদের বৃন্দাবনেও বন্যা চলছে কিন্তু। হ্যাঁ, আজকে আমি সকালেই ফোনে কথা বলছি, আমাকে বলছে চারিদিকে জল উঠে গেছে, যমুনার ধারে ধারে সব জল উঠে গেছে, কেশিঘাট ডুবে গেছে, পানিঘাট ডুবে গেছে, জগন্নাথ ঘাট ডুবে গেছে, বরাঘাট ডুবে গেছে, চিরঘাট ডুবে গেছে, মদনমোহন ঘাট ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওদিকে আবার প্রয়াগ, এদিকে আমাদের বৃন্দাবনে এখন প্রচুর জল চলছে। আমাদের তো কেশিঘাটের কাছেই ঘর, গোপীনাথ বাজার, চট করে জল উঠে যায়। তা নদী একটু জল হলেই তখন ধৈর্য হারিয়ে দেয়, তাই তো? কিন্তু সমুদ্র যদি ধৈর্য হারিয়ে দেয় তাহলে কি হবে ভাবো? কেউ বাঁচবে? প্রলয় হয়ে যাবে। তো সমুদ্রের কাছে যতই অপার জল আসুক না কেন সব কিছু অবজার্ভ করে নেয়, সব গ্রহণ করে নেয়। এই জলগুলো যাচ্ছে কোথায়? সমুদ্রেই তো যাচ্ছে। তো সমুদ্রকেও বেড়ে যাওয়া উচিত, সমুদ্র তো বাড়ছে না, সমুদ্র যেখানে ছিল সেখানেই আছে। তদ্রূপ সাধককে গম্ভীর থাকা উচিত। জীবনে যা কিছুই মহারাজ হোক না কেন, যত বড় জোয়ার আসুক, ভাটা আসুক, বুঝতে পেরেছ? সবসময় গম্ভীর থাকবে, স্থির থাকবে, কখনো নিজের গাম্ভীর্যতাকে হারাবে না। প্রেম সে বলো। সমুদ্রবৎ থাকবে। কার মতন? সমুদ্রের মতন। এই হলো নবম গুরু। আর দশম গুরু হলো পতঙ্গা। দশম গুরুকে পতঙ্গা। পতঙ্গা কি হয়? পতঙ্গা যখন কোনো আলো দেখে তখন সেই আলো দেখে তার প্রতি আসক্ত হয়ে ঝাঁপ দেয়, আর ঝাঁপ দিলে কি হয়? শেষ। তার জন্য এই সংসারে কারোর রূপ, কারোর সৌন্দর্য দেখে তার প্রতি কখনো মোহিত হতে নেই। যথা প্রদীপ্তং জ্বলনম পতঙ্গা, ভগবান গীতায় অর্জুনকে বলছেন, বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগাঃ তথৈব নাশায় বিশন্তি লোকা স্তবা বিবক্ত্রাণি সমৃদ্ধ বেগাঃ। যেই প্রকার পতঙ্গা প্রদীপ দেখলে লাফিয়ে পড়ে আর সেখানে জ্বলে ছাই হয়ে যায়, তদ্রূপ এই সংসারের মানুষ এরা কি হয়, রূপ সৌন্দর্য দেখে তখন সেখানে আর নিজেকে ঠিক রাখতে পারে না, তাতে কি হয়, তারাও সেইভাবে শেষ হয়ে যায়। তার জন্য পতঙ্গা থেকে আমি শিখেছি, এই সংসারে যা কিছু আছে ভগবানের মায়া, এই মায়া থেকে সাবধান থাকতে হবে। প্রেম সে বলো। আর দ্বাদশ গুরু মানে 12 নম্বর গুরু বানিয়েছেন কাকে? ভ্রমরকে। ভ্রমরের কাছে কি শিখেছেন? স্তোকম স্তোকম গ্রসেদ গ্রাসম দেহ বর্তেত ইয়াবতা গৃহানহি সন্নাতিষ্ঠিত বৃত্তিম মাধুকরিম মুনি। ভ্রমর কি হয়? ভ্রমর আলাদা আলাদা পুষ্প থেকে একটু একটু করে মধু পান করে। খুব মন দিয়ে শুনবে। ভ্রমর কখনো কোনো একটি মধুর প্রতি আসক্ত হয়ে থাকে না, একটি ফুলের প্রতি আসক্ত হয়ে থাকে না। আর যদি আসক্ত হয়ে যায় তাহলে কি হবে? মোহে যদি লিপ্ত হয়ে যায়, একটি ফুলের প্রতি আসক্ত হয়ে যায়, তাহলে তার মৃত্যু হতে পারে, প্রাণও যেতে পারে।